রয়েছেন যারা জনতা ব্যাংকে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করে জমা রাখতে চান, সেটি যে কোনো পরিমাণ হতে পারে। তবে এই ভিডিওতে আলোচনা করব তাদের জন্য যারা দশ লক্ষ টাকার এফডিআর করে জনতা ব্যাংকে জমা রাখতে চান। জনতা ব্যাংকের এই দশ লক্ষ টাকা এফডিআর করলে প্রতি মাসে কিংবা মেয়াদকাল শেষে আপনাদেরকে কত টাকা লাভ দিচ্ছে বর্তমান রেট অনুযায়ী, জনতা ব্যাংকের এই এফডিআর অ্যাকাউন্টটি কত বছর মেয়াদকাল পর্যন্ত করা যাবে, কারা করতে পারবেন, এ টু জেড জনতা ব্যাংকের দশ লক্ষ টাকার এফডিআর রেট সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জনতা ব্যাংকে দুই হাজার পঁচিশ সালে ফিক্সড ডিপোজিটের উপরে আপডেট নিয়ে আসা হয়েছিল, সেই আপডেট রেটটাই আমরা জানবো। প্রথমত আমরা জানবো ফিক্সড ডিপোজিটের নিয়মটা কি। আপনারা এখানে বিভিন্ন স্কিমে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করতে পারবেন। স্কিমগুলোর মধ্যে রয়েছে বর্তমানে জনতা ব্যাংকে এক মাস মেয়াদিও করতে পারবেন দশ লক্ষ টাকা কিংবা যে কোনো পরিমাণ টাকা। এক মাস মেয়াদি রয়েছে তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর। তবে এখানে কিছু সিস্টেম বলা হয়েছে যে আপনি যদি এক মাস থেকে তিন মাসের মধ্যে করেন একটি রেট, আবার তিন মাস থেকে ছয় মাসের ভিতরে হলে আরেকটি রেট, ছয় মাসের উপরে কিন্তু এক বছরের বেশি নয় তাহলে ভিন্ন রেট, এভাবে করে দেওয়া হচ্ছে। তো আমরা রেটের ক্যালকুলেশন সহ কত টাকা করে পাবেন সেটা দেখাচ্ছি। প্রথমে আসি জনতা ব্যাংকের এই এফডিআর অ্যাকাউন্টটি করার সিস্টেমটা কি। জনতা ব্যাংকে এই এফডিআরটি করার জন্য কি পরিমাণ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখতে চান সেটি নিয়ে জনতা ব্যাংকের বাংলাদেশের যে শাখায় যাবেন। ডকুমেন্টস হিসেবে আপনাকে নিয়ে যেতে হবে আপনার যার নামে এই এফডিআর অ্যাকাউন্টটি করবেন তার এনআইডি অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, এই তিনটা থেকে যে কোনো একটি দিলেই করতে পারবেন। সাথে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং বিদ্যুৎ বিল অথবা ইউটিলিটি অথবা গ্যাস বিল, এই তিনটা থেকে যে কোনো একটি বিলের কপি নিয়ে যাবেন। এছাড়াও আপনার যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে নিয়ে যাবেন, কারণ টিন থাকলে দশ পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হয়, আর যদি টিন না থাকে তাহলে পনেরো পার্সেন্ট ভ্যাট কাটা হয়। তবে টিন থাকলে হবে না, পাশাপাশি আপনাকে প্রতি বছরের যে রিটার্ন স্লিপ সেটি জমা করতে হবে, অর্থাৎ সরকারকে যে আপনি প্রতি বছরে ট্যাক্স দেন সেটার প্রমাণপত্র দেখাতে হবে, তাহলে দশ পার্সেন্ট ভ্যাট লাভের অংশ থেকে কেটে নেওয়া হবে, নয়তোবা পনেরো পার্সেন্ট কেটে নেওয়া হয়। এই ডকুমেন্টসগুলো এছাড়াও নমিনি, অর্থাৎ আপনি এফডিআর অ্যাকাউন্টটি করার সময় গ্রাহকের পাশাপাশি একজন নমিনি সিলেক্ট করতে হবে। যে নমিনি হলো সেই ব্যক্তি যে আপনার অবর্তমানে টাকাটি লেনদেন করতে পারবে, অর্থাৎ আপনার যদি কোনো কারণে মৃত্যুবরণ হয় সেই টাকাটি কিন্তু আপনার অবর্তমানে নমিনি পাবেন। দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির জাতীয় পরিচয়পত্র অর্থাৎ ভোটার আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্টের ফটোকপি নিয়ে গেলেই হবে। এবার আসি দশ লক্ষ টাকায় তাহলে কত টাকা আসে। দশ লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য করেন, বর্তমান রেট হচ্ছে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট। আট দশমিক পঞ্চাশ পার্সেন্টে আপনি মোট লাভ পাবেন এক মাস পরে সাত হাজার আশি টাকা আপনাকে লাভ দেওয়া হবে। এখান থেকে আপনি যদি টিন সার্টিফিকেট দিতে না পারেন পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে দেওয়া হবে এক মাসে ছয় হাজার বিশ টাকা, আর দশ পার্সেন্ট ভ্যাট কাটা হলে অর্থাৎ টিন দিতে পারলে ছয় হাজার তিনশো চুয়াত্তর টাকা প্রদান করা হবে। আপনি দশ লক্ষ টাকা তিন মাসের জন্য রাখেন, নয় পার্সেন্ট লাভের হার দিচ্ছে জনতা ব্যাংক। নয় পার্সেন্ট আপনি মোট লাভ পাবেন তিন মাস পরে দশ লক্ষ টাকায় বাইশ হাজার পাঁচশো টাকা।
এখান থেকে আপনি যদি টিনের সার্টিফিকেট দিতে না পারেন তাহলে উনিশ হাজার একশো পঁচিশ টাকা লাভ পাবেন। আর যদি দশ পার্সেন্ট ভ্যাট কাটা হয় বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা লাভ পাবেন। দশ লক্ষ টাকা ছয় মাস মেয়াদি রাখলে আপনি পাবেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট লাভের হার, মোট লাভ পাবেন ছেচল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন উনচল্লিশ হাজার তিনশো বারো টাকা। দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন একচল্লিশ হাজার ছয়শত পঁচিশ টাকা। একই নিয়মে আপনি যদি দশ লক্ষ টাকা এক বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে আরেকটু বেশি লাভ পাবেন, নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট লাভের হার, পঁচানব্বই হাজার টাকা সর্বমোট এক বছর আপনাকে লাভ প্রদান করা হবে। এখান থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন আশি হাজার সাতশো পঞ্চাশ টাকা। দশ পার্সেন্ট ভ্যাট কাটলে পাবেন পঁচাশি হাজার পাঁচশো টাকা। যদি আপনি দুই বছর মেয়াদকালের জন্য দশ লক্ষ টাকা রাখতে চান তাও নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে লাভ দিবে। এক লক্ষ নব্বই হাজার টাকা দুই বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনাকে প্রদান করা হবে এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কাটা হলে এক লক্ষ একষট্টি হাজার পাঁচশো টাকা পাবেন। দশ পার্সেন্ট ভ্যাট কাটা হলে আপনি পাবেন এক লক্ষ একাত্তর হাজার টাকা। এখানে যে প্রফিট রেটটা দেখানো হয়েছে এটা হচ্ছে বর্তমানে আপডেট রেট, সেটি যদি পরবর্তীতে চেঞ্জ হয় তখন যে রেট থাকবে সেই রেটে আপনারা আপডেটটি করতে পারবেন।